ছেলে সন্তান পাওয়া নিয়ে মানুষের আগ্রহ অনেক এবং সেই সুযোগে অনেকে অনেক চমকপ্রদ কিছু উপায় দিয়েছেন এটা নিয়ে এমন এমন ঘটনা আছে যেটা শুনলে তোমার একদম মুখ হা হয়ে যাবে একটা ঘটনা বলি ঘটনাটা ফ্রান্সের বছর আগের কথা তখন পরিবারের পুরুষেরা সেখানকার তাদের বাম দিকের বেঁধে রাখতো কেউ কেউ অন্ডকোশ কেটেও ফেলতো যাতে পুত্র সন্তান হয় এই যে এই কাজটা তারা করতো সেটার পিছনে তাদের একটা চিন্তা ছিল বৈজ্ঞানিক শোনা যায় এমন একটা ব্যাখ্যাও ছিল ব্যাখ্যাটা হলো পুরুষের তো দুইটা অন্ডকোষ থাকে তারা চিন্তা করতো যে দুইটার কাজ আলাদা দুইটা দেখতেও একটু আলাদা একটা একটু বড় থাকে একটা একটু ছোট থাকে ডান দিকেরটা সাধারণত বড় থাকে তো তারা চিন্তা করতো ডান দিকের অন্ডকোষ থেকে ছেলে হয় আর বাম দিকের অন্ডকোষ থেকে মেয়ে হয় যেহেতু বাম দিকের অন্ডকোষ থেকে মেয়ে হয় সেই জন্যই তারা সেটা বেঁধে রাখতো বা কেটে ফেলতো এই যে এটা করতো এইটা সেখানকার একজন বিজ্ঞানী তার বইয়ে লিখেছিলেন বইয়ে তিনি বলেছেন যে এই অন্ডকোষ কেটে ফেলা এটা একটা খুব সহজ একটা অপারেশন ফেলার মতো ব্যথা ব্যথা লাগে লাগে কেটে ফেলতেও সেরকমই তাই ছেলে সন্তান পাওয়ার জন্য একটা বাস্তবসম্মত উপায় হতে পারে আর সেই বইতে তিনি আবার এটাও বলেছেন যে ঘোড়া তারপরে কুকুর এদেরকে তো সচরাচরি এই অপারেশন করা হয় অন্ডকোশ কেটে ফেলা হয় এটা তেমন প্রাণঘাতী কিছু না তাই এটা হতেই পারে করা যেতেই পারে আর তারপরে তিনি এটাও চিন্তা করেছেন যে সব পুরুষই হয়তো এত সাহসী হবে না কেউ কেউ একটু ভীত বা টিমিড হতে পারে যারা এই কাজটা হয়তো করতে যাবে না পুত্র সন্তান পাওয়ার জন্য তাদের জন্য উপায় আছে সেটা কি তাদের স্ত্রীদের জন্য উপায় সেটা হলো সহবাসের পরে তারা একদিকে কাত হয়ে শুয়ে থাকবে পুরুষের যেমন অন্ডকোশ দুইটা মেয়েদেরও ডিম্বাশয় দুইটা থাকে দুই দিকে দুইটা থাকে তো এক দিকের অন্ডকোষে ছেলে হয় আরেকদিকের সরি আরেকদিকের ডিম্বা ডিম্বাশয়ে ছেলে সন্তান হয় আরেকদিকে ডিম্বাশয়ে মেয়ে সন্তান হয় তো এখন যেই লিঙ্গের সন্তান চাই সেই দিকে সে সহবাসের পরে কাত হয়ে শুয়ে থাকবে এবং সেই বিজ্ঞানী বলছেন যে ছেলেরা অন্ডকো কেটে ফেললে সেটা বেশি কার্যকরী উপায় হবে ছেলে সন্তান পাওয়ার জন্য মেয়েদের যেটা এক কাত হয়ে শুয়ে থাকা সেটা একটু কম কার্যকরী কিন্তু তারপরে যদি ছেলে যদি ভীত হয় সেটা করতে না চায় তাহলে সেটা করা যেতে পারে এইটা তিনি একটা বইয়ে লিখেছিলেন বইটা তখন অনেক জনপ্রিয় হয়েছিল এখন এইসব পন্থা শুনতে হাস্যকর মনে হলেও তখন এটা খুব জনপ্রিয় ছিল বইয়ের অনেকগুলো কপি বিক্রি হয়েছে আর বইয়ের নামও খুব সুন্দর ছিল বইটার নাম হচ্ছে দি আর্ট অফ হ্যাভিং বয়েজ অর্থাৎ ছেলে সন্তান পাওয়ার আর্ট বা শিল্প আচ্ছা এটা তো বুঝলাম কাজ করে না অবিজ্ঞানী এখন যে বিলিংস মেথড নামে একটা মেথড শোনা যায় এটা অনেক জনপ্রিয় এটা কি কাজ করে এটা কি বিজ্ঞানসম্মত খুব ভালো কথা বলেছো শুধুমাত্র বিলিংস না বিলিংস মেথড আছে সেটেলস মেথড আছে তারপরে ওয়েলেন মেথড আছে এইগুলো বিভিন্ন সময়ে পরীক্ষা করা হয়েছে যে পুত্র সন্তান পাওয়ার উপায়গুলো কি কি আগে সহবাস করা পরে সহবাস করা কোন সময়ে করলে পুত্র সন্তান হবে ছেলে সন্তান হবে এগুলো নিয়ে অনেক ধরনের গবেষণা হয়েছে পদ্ধতি হয়েছে এই যে এই বিলিংস্যালেচল্যালেন এগুলোকেই বিভিন্ন ভাবে অনলাইনে বিভিন্ন আর্টিকেল ভিডিওতে বলা হয় যে বৈজ্ঞানিক উপায় পুত্র সন্তান পাওয়ার এগুলো বিজ্ঞানসম্মত না এটা আমি খুঁটিনাটি আরো ভালো করে একটা ভিডিওতে অ্যানিমেশন দিয়ে মডেল সহ বুঝিয়ে বলবো এখন তো বাইরে এখানে অত ভালোভাবে আমি বললে আর কি থিওরির মতো শোনাবে কিন্তু খুব ভালো করে বোঝা হয়তো যাবে না তো এটা আমি স্পষ্ট করে আরেকটা ভিডিওতে ভালো করে বুঝিয়ে বলবো তবে এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য বার্তা হলো পুত্র সন্তান পাওয়ার জন্য বা মেয়ে সন্তান পাওয়ার জন্য আপনাদেরকে যদি কেউ চমকপ্রদ কোনো কায়দার কথা বলে কোনো পন্থার কথা বলে তাহলে সেটা এড়িয়ে চলবেন আপাতত এড়িয়ে চলাই ভালো এতে আপনার অর্থের ক্ষতি হতে পারে সময়ের নষ্ট হতে পারে শারীরিক ক্ষতিও হতে পারে কমপক্ষে একটা অপচয় হবে তাই আপাতত এগুলো এড়িয়ে চলবেন আর এইটা নিয়ে আপনার বিস্তারিত যাতে আপনি বুঝতে পারেন কনফিডেন্স পারে যে কি করলে ছেলে সন্তান হয় কি কারণে ছেলে সন্তান হয় কি কারণে মেয়ে সন্তান হয় এগুলো আমি আরো বিস্তারিত পরের ভিডিওতে বুঝিয়ে বলবো আশা করি সেটা দেখলে আপনারা আরো ভালো ধারণা পাবেন আরো ভালোভাবে বুঝতে পারবেন ধন্যবাদ